চঞ্চল হাসি, প্রাণবন্ত ব্যক্তিত্ব আর স্বাভাবিক অভিনয়, পাকিস্তানি তরুণ প্রজন্মের কাছে এক অনন্য নাম Hania Amir. খুব অল্প সময়ে তিনি জয় করেছেন কোটি ভক্তের হৃদয়। আজ জানব তার শৈশব থেকে শুরু করে বর্তমান সময়ে ঢাকায় তার উপস্থিতি পর্যন্ত এক বিস্ময়কর যাত্রার গল্প। উনিশশো সাতানব্বই সালের বারোই ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্ম নেন Hania Amir. ছোটবেলা থেকেই ছিলেন প্রাণবন্ত, নতুন কিছু শেখার আগ্রহ ছিল তীব্র। পরিবার তাকে সবসময় অনুপ্রেরণা দিয়েছেন সৃজনশীল কাজে। পড়াশোনার পাশাপাশি ফ্যাশন ও অভিনয়ের প্রতিও ছিল দারুণ ঝোঁক। এক পর্যায়ে পড়াশোনা ছেড়ে দেন, কারণ পরিবারের পাশে দাঁড়ানোর দায়িত্ববোধ অনুভব করেছিলেন। সেই সিদ্ধান্তই তাকে এনে দেয় জীবনের নতুন অধ্যায়। দুই হাজার ষোলো সালে জানান সিনেমা এর মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় হানিয়ার। প্রথম সিনেমাতেই দর্শকরা খুঁজে পান এক স্বতঃস্ফূর্ত ও নতুন মুখ। এরপর তিনি অভিনয় করেন না মালুম আফরাদ টু, পারওয়াজ হ্যায় জুনুন অ্যান্ড পার্দে মে রহনে দো এর মতো সিনেমায়, আর টেলিভিশনে তিতলি, ফির ওয়াহি মোহাম্মতের মতো নাটকে। তার অভিনয়ের স্বাভাবিকতা, সতেজতা এবং প্রাণবন্ত উপস্থাপনা দ্রুতই তাকে নিয়ে আসে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে টেলিভিশনে হানিয়ার আসল সাফল্য আসে ইশকিয়া আর বিশেষ করে মেরে হামসাফারের মাধ্যমে। এখানে হালা চরিত্রে তার অভিনয় ভক্তদের আবেগে ছুঁয়ে যায়। পাকিস্তানের সীমানা ছাড়িয়ে বাংলাদেশ, ভারত, এমনকি পুরো দক্ষিণ এশিয়ার দর্শক তাকে নতুনভাবে চিনে নেয়। এরপর মুঝে প্যার হুয়া থা তাকে এনে দেয় আরও জনপ্রিয়তা। শুধু একজন অভিনেত্রী নয়, তিনি হয়ে ওঠেন ফ্যাশন আইকন এবং তরুণ প্রজন্মের অনুপ্রেরণা। অল্প বয়সী হানিয়া পেয়েছেন একাধিক পুরস্কার ও মনোনয়ন। লাক্স স্টাইল অ্যাওয়ার্ড সহ বিভিন্ন স্বীকৃতি তার ঝুলিতে জমা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার মিলিয়নেরও বেশি, যা প্রমাণ করে ভক্তদের কাছে তার জনপ্রিয়তা। তবে সাফল্যের সাথে সাথে বিতর্কও পিছু ছাড়েনি। সাহসী মন্তব্য, খোলামেলা ফ্যাশন আর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন তিনি প্রায়ই। সমালোচনা আসলেও হানিয়া কখনো ভেঙে পড়েননি। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি যেমন ঠিক তেমনভাবেই থাকতে চাই। অন্যরা কি বলল সেটা আমার জীবনের সংজ্ঞা নয়। এই আত্মবিশ্বাসই তাকে করেছে আরো শক্তিশালী। আজ তিনি শুধু পাকিস্তানের নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার ভক্তদের কাছে প্রিয়। তার অভিনয়, হাসি আর প্রাণবন্ত স্বভাব ভক্তদের হৃদয় ছুঁয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় প্রতিটি আপডেট ঘিরে তৈরি হয় ব্যাপক আলোড়ন। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে প্রথমবারের মতো ঢাকায় এলেন Hania Amir. SunSlik বাংলাদেশের আমন্ত্রণে এই সফরে তিনি অংশ নেন এক বিশেষ অনুষ্ঠানে। জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের সঙ্গে একটি এক্সক্লুসিভ মিট অ্যান্ড গ্রিট সেশনে হাজির হন হানিয়া, যেখানে তিনি শেয়ার করেন নিজের অভিজ্ঞতা আর কথা বলেন SunSlik এর নতুন গ্লাস শাইন প্রপোজিশনস নিয়ে। তার উপস্থাপনা ও কথা দর্শকদের ভীষণ অনুপ্রাণিত করে।
এই অনুষ্ঠানটি ছিল শুধুমাত্র আমন্ত্রিত অতিথিদের জন্য, তবে উচ্ছ্বাস ও ইতিবাচক প্রতিক্রিয়ার ছোঁয়া ছড়িয়ে পড়ে সর্বত্র। সামাজিক মাধ্যমে শুরু হয় আলোচনার ঝড়। কদিনের সফর শেষে হানিয়া একুশ সেপ্টেম্বর রাতে বাংলাদেশ ত্যাগ করেন। তবে তার এই উপস্থিতির স্মৃতি ও প্রভাব এখনো রয়ে গেছে ভক্তদের মনে এবং আলোচনায়। শৈশবের স্বপ্ন থেকে শুরু হয় ঢাকার মঞ্চ। হানিয়া আমিরের যাত্রা হলো সাহস, পরিশ্রম ও আত্মবিশ্বাসের গল্প। তিনি আজও লাখো ভক্তের প্রিয় তারকা, আর তার যাত্রা থেমে নেই। পাকিস্তান থেকে বাংলাদেশ, হানিয়া আজ তৈরি করেছেন বিনোদন ও ভালোবাসার সেতুবন্ধন।